আবারও ভাইরাল শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভিডিও, দর্শকের উন্মাদনা নাকি সিনেমার ক্ষতি? ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজার নিয়ে চলছে টানা আলোচনা। সম্প্রতি আবারও একটি শুটিং ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে, অ্যাকশন ধাঁচের একটি দৃশ্যে বেশ আগ্রাসী লুকে হাজির হয়েছেন শাকিব খান। তার এই নতুন লুক ও অভিনয় দেখে ভক্তরা যেমন প্রশংসায় ভাসাচ্ছে, ঠিক তেমনই সিনেমা টিমের দুশ্চিন্তাও বাড়ছে। একটার পর একটা শুটিং ভিডিও ফাঁস, এটা কি হুমকি? চলচ্চিত্র বিশেষজ্ঞদের মতে, শুটিং ভিডিও ভাইরাল হওয়া অনেক সময় সারপ্রাইজ এলিমেন্ট নষ্ট করে দিতে পারে। বিশেষ করে সোলজার যেহেতু একটি অ্যাকশন থ্রিলার প্রকল্প, তাই নির্মাতারা চাইছেন সবচেয়ে আকর্ষণীয় অংশগুলো রিলিজের আগে গোপনই থাকুক। শাকিব খানের ভক্তরা ভিডিও দেখেই বলছেন, এই সিনেমা বক্স অফিস কাঁপাবে। শাকিব ভাইয়ের লুক দেখে কেজিএফের কথা মনে পড়ছে। তবে ইন্ডাস্ট্রি বিশ্লেষকদের প্রশ্ন, ভিডিওগুলো কি সিনেমার জন্য আগেই সব উত্তেজনা শেষ করে ফেলবে, নাকি এটি হবে ফ্রি মার্কেটিং, যেখানে দর্শকের আগ্রহ আরও বেড়ে যাবে? পরিচালক প্রযোজকরা সাধারণত শুটিং সেটে মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা দেয়, কারণ ছবির প্রতিটি দৃশ্যই মূলত ব্যবসায়িক দিক থেকে গুরুত্বপূর্ণ। কিন্তু সোলজার টিমের কড়া নজরদারির মধ্যেও যেন থামানো যাচ্ছে না এসব ভিডিও ফাঁস। সব মিলিয়ে শাকিব ভাইব্রেশনে আছে ঢালিউড। তবে সিনেমা মুক্তি না পাওয়া পর্যন্ত মূল উত্তেজনা কোথায় গিয়ে দাঁড়ায়, এখন সেটাই দেখার বিষয়।